আজকে তোমাদের এমন একটা গল্প বলবো যা শোনা তোমরা নিজেদের জীবনের সাথেও অনেকটা রিলেট করতে পারবা, আর এটাও বুঝতে পারবা আজকের দিনে কিভাবে একটি ছেলের জীবন অন্ধকারের দিকে যেতে থাকে। তাহলে চলো গল্পটা শুরু করি। আমার নাম সিয়াম, বয়স একুশ ছুঁই ছুঁই, স্টাডির কথা বললে অনার্স করতেছি, আর পেশা বেকার বললেই চলে। তবে অনেক বড় বড় স্বপ্ন দেখি, আর দশটা জেনজি ছেলের মতোই ঘুমিয়ে ঘুমিয়ে। কারণ আমার জীবনের ঘুমানোর পরের স্বপ্ন মানেই সফলতা, আর বাস্তবতা মানেই শুধুমাত্র ব্যর্থতা। এর মানে এই নয় আমি সারা জীবন শুয়ে বসেই কাটিয়েছি, কখনো ভাগ্য সাথে ছিল না, তো কখনো চেষ্টাই করা হয়নি। আর এন্টারটেনমেন্ট বলতে জীবনে আর কিছুই বাকি নেই। আগের মতো ক্রিকেট খেলা, গেম খেলা, বাইক চালানো অথবা প্রিয় বন্ধুমহল মিলে আড্ডা, এসবের অস্তিত্বও আর নেই। সেদিন স্ক্রল করতে করতে ব্যাটারির চার্জ শেষ। তারপর প্রতিবারের মতোই ক্যারিয়ার নিয়ে ওভারথিঙ্ক করছিলাম। এমন সময় হঠাৎ আজ লক করা ড্রয়ারটা খুলতে ইচ্ছে করলো। ধুলে জমা আমার পুরনো ডায়েরিটি বের করলাম। কিছু পাতা স্মৃতিতে মোড়ানো ছিল, তো কিছু পাতায় আমার জীবনের হাস্যকর কিছু মুহূর্ত লেখা ছিল। তবে ডায়েরির একটি পাতার লেখা কিছু বাক্য দেখে আমার মাথা ঘুরে গেল। উনতিরিশ দুই দুই হাজার উনিশ এই দিনে আমি লিখেছিলাম আগামীকালকে আমি আমার জীবনের লক্ষ্য খুঁজে বের করব। আর এখন দুই হাজার পঁচিশেরও অর্ধেকটা বছর প্রায় পার হয়ে গেছে, প্রায় ছয় বছর কেটে যাচ্ছে, তবে আমি এখনও আমার জীবনের লক্ষ্য বের করে সে পথে হাঁটতে শুরু করতে পারি নাই। কেউ যদি এই ছয়টা বছরের হিসাব আমার কাছে চায়, আমি কিছুই বলতে পারবো না। শুধুমাত্র এতটুকুই বলতে পারবো, দুই হাজার উনিশের পর অর্থাৎ দুই হাজার বিশ আমার জন্য ছিল একটি কালো অধ্যায়। কারণ তখনই আমি বুঝতে শিখেছিলাম একটি মানুষ আরেকটি মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। শিখেছিলাম হাজারো স্বপ্ন, হাজারো আশা কীভাবে মুখ চাপা দিয়ে মনের গহীনে রেখে দিতে হয়। শিখেছিলাম অন্য সবার খুশির জন্য নিজের স্বপ্নকে পুড়িয়ে ফেলাটা কোনো যুদ্ধের চেয়ে কম না। ছোটোবেলায় আমার বাবা একটা কথা সবসময় বলতো, সেটা এখন যে বুঝতেছি। এটা আসলে একটি চরম বাস্তবতা যে সময় কখনো থেমে থাকে না। সময় থাকতে সময়ের কদর করতে হবে, না হলে প্রত্যেকটা জীবই কিন্তু মরণশীল। সামান্য একটু রিয়েলাইজেশন করতেই আমার জীবনের একুশটা বছর প্রায় শেষ হয়ে গেল। জীবন একটি সিনেমা, আর এই সিনেমার নায়ক আমি নিজেই, এমনকি ভিলেনটাও আমি নিজেই, কারণ এই যুদ্ধ আমার সাথে আমারই। এখন আমার মন, ব্রেন, বডি সব একটা কথাই বলতেছে, ব্যাস অনেক হয়েছে। Now I will do all the things I wanted to do. I will rise to the place where I always wanted to see myself. এখন আমি সেই সব কাজ করব যেগুলো আমি করতে চেয়েছিলাম, সেই জায়গায় যাব যেখানে আমি নিজেকে সবসময় দেখতে চেয়েছিলাম। এতে মানুষ আমাকে পাগল বলুক অথবা গাধা, আমার কিচ্ছু যায় আসে না। আমাকে দোয়ার বদলে বদদোয়া দিক, আমার কিচ্ছু যায় আসে না। আমি দিনে দুইটা হলেও পুশ আপ দেব, দিনে দশ মিনিট হলেও স্টাডি করব, দিনে কিছুটা সময় হলেও নিজের সৃষ্টিকর্তার কাছে হাত পাতব, তাকে বলবো আমার মনে সব চাওয়া পাওয়া। Forget the world, I will show myself who I am, what I am, what I can do. পৃথিবীকে ভুলে যাও, আমি নিজেকেই দেখিয়ে দেব আমি কে, আমি কি এবং আমি কি করতে পারি।
Okay, perfect.